আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন এক আকর্ষণীয় ভিডিও। এই ভিডিওতে আপনাকে দেখাবো হরিয়াল পাখি। আপনারা যারা হরিয়াল পাখি নিতে যোগাযোগ করছিলেন, অনেকেই অনেকেই ফোন করছেন, তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। আজকে দেখতে পাচ্ছেন অনেক হরিয়াল পাখি আসছে, অনেকগুলা। যে যে কয়েক জোড়া নিতে চাচ্ছেন নিতে পারবেন। সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলা কলা খায়, পাকা কলা দিয়ে রাখছে, দেখছেন মাশাআল্লাহ অসাধারণ খায় এবং কালারগুলো অসাধারণ। ছোলা খায়, ভিজিয়ে রাখবেন ছোলা, ছোলা ভিজিয়ে খাবে এবং কি ফিট ভিজিয়ে রাখবেন, ফিট ভিজিয়ে রাখবেন, ভিজা ফিটও খাবে ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নেই। অসাধারণ কালার অনেকগুলো আছে, যারা সবুজটা নিতে চাচ্ছেন সবুজগুলোও নিতে পারবেন মাশাআল্লাহ। সবুজ এবং কি এই কালার, দুই কালারে আছে, যে যে কালার নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের জন্য অফার আছে, একদম দারুণ একটা অফার আছে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আসসালাম।